আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হর্টিকালচার কৃষি পেজে সবাইকে স্বাগতম। হর্টিকালচার ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগতম। আজকে দেখাচ্ছি সিলেটের বন্যার পরিস্থিতি কি অবস্থা দেখেন। এটা হচ্ছে সিলেটের কিং ব্রিজ, সুরমা নদী। সুরমা নদীতে দেখেন পানির গতিবেগ, পানি কিন্তু বৃষ্টিতে বেড়ে চলছে। দেখেন প্রচুর বৃষ্টি হতে 2 দিন 3 দিন যাবত সিলেটে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর প্রচুর বৃষ্টি হতে কিন্তু পানিগুলা বেড়েই চলেছে সিলেটের। দেখেন নদীতে, সুরমা নদীতে কিন্তু পানি বাড়তেছে অলরেডি। পানির দেখেন গতিবেগ কিন্তু প্রচুর। এই দেখেন পানির গতিবেগ। অবশ্যই এই পানিটা যদি বৃষ্টি না হয় কমে যেতে পারে, আর যদি কন্টিনিউ আবার বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু সিলেটে বন্যার আশঙ্কা আছে, যদি এই পানিটা যদি কন্টিনিউ বৃষ্টি হতে থাকে। এই মুহূর্তে দেখেন আমি সুরমা নদীর পাড়ে আছি, সিলেটের কিং ব্রিজের সামনে। এটা হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী কিং ব্রিজ। কিং ব্রিজের সামনেই আছি আমি। এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে সিলেটের বন্যার পরিস্থিতি।
আমরা তো টেবিল ছিল আমরা ইয়া এরা একটা দামানের টেবিল, হেরা চার পাঁচ জন খাওয়াইতেছে, আর আমরা না দিলে দামান টেবিল পরে আর একটা টেবিল বইতেছে, পরে কইতেছে খাবার
সিলেটের পানি দেখেন, এদের সিঁড়িগুলো তলে যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু পানি বাড়তেছে। এখনও যারা আমার এই পেজটি ফলো করেনি ফলো করে দিবেন, আর এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আমি দেখানোর চেষ্টা করতেছি সিলেটের বর্তমান পরিস্থিতি, বন্যার পানির, বৃষ্টির পানিতে যে বন্যা হচ্ছে। এখন কিন্তু খুলনা, ফেনী, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর পার্বত্য এলাকায় কিন্তু প্রচুর বৃষ্টি হয়ে কিন্তু ওদিকে বন্যা অবনতি হচ্ছে। বন্যা হয়ে গেছে অলরেডি। ফেনী, নোয়াখালী, কুমিল্লাতে কিন্তু প্রচুর অবস্থা খারাপ। আপনারা যারা যেখান থেকে পারেন ওই এলাকায় থাকলে বন্যার্ত মানুষদেরকে সাহায্য করুন। এই মুহূর্তে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। দেখেন বন্যার্ত মানুষের পাশে যারা অসহায় আছে, যারা ঘরবাড়িতে পানি তলিয়ে যাচ্ছে, তাদের পাশে আপনারা দাঁড়ান। বিভিন্নভাবে সাহায্য করুন। যেহেতু বাংলাদেশের পরিস্থিতি ভঙ্গুর পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু আপনারা সাহায্য করতে হবে। বাংলাদেশের মানুষ কিন্তু এখন একটু ভঙ্গুর পরিস্থিতি আছে, এখন আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন। বিভিন্ন জায়গায় বন্যার পরিস্থিতি অবনতি হচ্ছে, বন্যার্ত মানুষদের পাশে আপনারা দাঁড়িয়ে যান। সিলেটে কিন্তু এখনও বৃষ্টির পানিতে কিন্তু বন্যার আশঙ্কা, যদি ইন্ডিয়ার পানি নেমে আসে তাহলে কিন্তু আরও পানি বৃদ্ধি পাবে, আর বৃদ্ধি পেয়ে কিন্তু সিলেটে বন্যার অবস্থা অবনতি হবে। এখনও দেখেন পানির অবস্থা কীরকম। দেখেন বন্যার পরিস্থিতি। সিলেটের কিং ব্রিজের কাছে আছি আমি। ওকে বন্ধুরা, আমার এই পেজটাকে সবাই ফলো করবেন আর আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের সিলেটের বন্যার পরিস্থিতি।
দিন দিন কিন্তু পানি বেড়েই চলেছে। আমি একটু শহরে আসছি, আপনাদের এই যে আপডেটটা জানালাম সিলেটের যে বন্যার পরিস্থিতি। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, অসহায় পাশের মানুষের পাশে দাঁড়ান। আসসালামু আলাইকুম।